নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, বেশ কিছুদিন বাবদ আমার একটু সমস্যার কারণে, মানে পড়াশোনার জন্য এবং কলেজের সমস্যার জন্য ভিডিও দেওয়া হয়নি ঠিকভাবে, তাই আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো বন্ধুরা, এই সময়কালে আমরা আমাদের এই জবা গাছগুলো, যেগুলো দেশি বলুন না কেন বা গরমকালে যেগুলো প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে, সেইগুলো হার্ড প্রুনিং করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আপাতত আমি বেশ কিছু গাছ হার্ড প্রুন করেই ফেলেছি। তো আজকে আজ কতগুলো গাছ বাকি আছে করব। এখনও এই গাছগুলো ভালো রকমের ফুল দিয়ে যাচ্ছে। ফুলগুলো দেখতে পাচ্ছ, আহ কি সুন্দর দেখতে লাগছে না, পুরো অপরূপ কালার। তো মোটামুটিভাবে বন্ধুরা ফুলগুলোর সাইজ এখন ছোট হয়ে যাচ্ছে। তো এমতো অবস্থায় আমরা যদি প্রুন না করি, গাছে ফুলের পরিমাণও কমে যাবে এবং গাছে যে খাদ্যের চাহিদা, মানে গাছকে আমরা খাবার দেবো কিন্তু গাছ খাবারটা ঠিকভাবে নিতে পারবে না। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একমাত্রই উপায় হচ্ছে গাছকে প্রুন করে দেওয়া, মানে এই রকম কিছুটা ছেড়ে কেটে দেওয়া, মানে ওয়ান থার্ড যাকে কাটা বলে, মানে ধরুন এতটা হাইটের গাছ হয়েছে, মানে পুরো এরকম জায়গা থেকে সব কেটে দেওয়া। তার আগে বন্ধুরা চলো শীতের চন্দ্রমল্লিকাগুলো তোমাদের দেখিয়ে দেওয়া যাক। তো বন্ধুরা, এবছর এত লেটে গাছ করেও এত পরিমাণে চন্দ্রমল্লিকা ফুল হয়েছে, মানে মোটামুটি আমি যে আশা করছিলাম তার থেকে বেশিই ফুল হয়েছে। আমার আমি ওই জন্য অত্যন্তই খুশি। মানে ফুলগুলো খুব সুন্দর হয়েছে। ভাবছি এই গাছগুলো মাদার প্ল্যান্ট রেখে দেবো নেক্সট ইয়ার ফুল করা, মানে গাছ তৈরি করার জন্য। তার থেকেও বড় কথা, আমি পিটুনিয়া ফুলটা আবার শক্ট হয়ে গেছি, কারণ এইটা কি ডবল ব্যালেন্স ফুলছে আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি ডবল প্যাটাল ফুল মানে এর আগে পিটুনিয়া ফুল খুব কমই দেখেছি, আর কুঁড়ি অবশ্যই দেখিনি, যখন ফোটা ছিল তখন দেখেছি। আমার মনে হচ্ছে এটা ডবল প্যাটাল, তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানিও। তাছাড়া বন্ধুরা টমেটোগুলি পাকতে স্টার্ট হয়ে গিয়েছে। চলো জবা গাছের কাছে যাওয়া যাক, প্রুন করে তোমাদের সম্পূর্ণটা দেখ। বন্ধুরা, জবা গাছ প্রুন করার আগে তোমাদের কাছে একটা আমার মানে কোশ্চেন ছিল। আমি একটা নতুন চ্যানেলের লোগোটা বানিয়েছি, কি তোমাদের ভালো লেগেছে? মাই হবিস গার্ডেনিং বেঙ্গলের নামটা একটু বড় হয়ে যাচ্ছে, তাই লোগোতে শর্টে এম এইচ জিবি দিয়েছি, মানে প্রত্যেকটা মানে লেটারে মাই হবিস গার্ডেনিং বেঙ্গলি, মানে মাই হবিসের এম, হবিসের এইচ, গার্ডেনিংয়ের জি, বেঙ্গলির বি, মানে এইরকম মানে মেন শুরুর অক্ষরটা আমি নিয়েছি, নিয়ে শর্টে বানিয়েছি এবং চ্যানেলের নামটাও ভাবছি শর্টে এম এইচ জিবি বলে মানে প্রচলন করব। তো আপাতত এখন যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও এবং কমেন্টে জানিও তোমাদের কাছে কটা জবা গাছ রয়েছে এবং তার পরিচর্যা আমি যে বিষয়গুলো বলছি সেইগুলো মেনেই করছো না নিজেরা নিজে থেকে কিছু করছো, কমেন্টে জানিও, কারণ আমারও জানার দরকার তোমরা কি করছো না করছো। চলো বন্ধুরা, একটা গাছকে বার করে নিচ্ছি, সেটা তোমাদেরকে প্রুন করে দেখা দিই। চলো এই গাছটা প্রুন করে দেখিয়ে দিই, সাইডে নিয়ে নেওয়া যাক।
চলো এখানে নিয়ে নিয়েছি, এবার ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে দিয়ে বসাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই মানে গাছটা কোনাকুনিভাবে কাটা হয়ে গিয়েছে। আপাতত এই গাছটা কোনাকুনিভাবে কাটার পর আমরা এখন গাছটাতে কি করব, কি পরিচর্যা করব। আর বন্ধুরা তোমরা এই গাছটার একটা ডাল দেখে বুঝতে পারছো এই যে কোনাকুনিভাবে কেটেছি, এই কোনাকুনিভাবে কাটার একটা টেন্ডেন্সি থাকে, মানে প্রচুর তাড়াতাড়ি গাছে পাতা চলে আসে এবং নতুন ডালপালা বেরিয়ে যায়। যারা পুরনো বাগানি রয়েছে, যারা এই ব্যাপারটা জানো তারা কমেন্টে অবশ্যই জানিও আমি কি ঠিক বলছি, এবং যারা নতুন আজকের ভিডিও দেখে এই প্রুনিংয়ের ব্যাপারটা জানলে তারাও কমেন্টে জানিও। তো বন্ধুরা আপাতত এখন এই গাছটা প্রুন করা হলো, এরপর কি পরিচর্যা করব, মানে কি খাবার দাবার দেবো সেটা একটার উপর ডিটেল ভিডিও আমি বানিয়ে দেবো। তার আগে বন্ধুরা এখন আমরা কি পরিচর্যা করব, মানে কারেন্ট কি পরিচর্যা। তো এখন প্রুন করা হলো, এরপর তোমরা ট্রাই করবে ফাঙ্গিসাইডকে ফাঙ্গিসাইড গুলে একটু মানে নরম মানে অল্প করে জল দিয়ে গুলে সেটা কোনো তুলি বা হাতের সাহায্যে এই মানে যে কাটিং করেছি মানে এই অংশগুলিতে লাগিয়ে দেওয়ার, যাতে ফাঙ্গাসে অ্যাটাক না হয়। তো তাছাড়া বন্ধুরা তোমরা যদি মানে আরেকটা এর থেকে ভালো কাজ হচ্ছে ফাঙ্গিসাইডটা মানে স্প্রেয়ারে গুলে নেবে ভালো করে, তারপর ঝাঁকিয়ে নিয়ে এটা একটু বেশি করে দিতে হবে। ধরো তোমরা যে ফাঙ্গিসাইড ইউজ করো না কেন সেটা দু থেকে আড়াই গ্রাম অন্তত এক লিটার জলে গুলবে, সেটা গুলে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছেতে তারপর স্প্রে করে দিও। ভালো করে স্প্রে করবে, মানে একদিন স্প্রে করলে তারপর আবার এক সপ্তাহ পর আবার স্প্রে করবে, এরকমভাবে স্প্রে করে দেবে যাতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না ঘটে। তো সরু ডালগুলো রয়ে গিয়েছে, সরু ডালগুলো কেটে ফেল দিই, কারণ এইগুলিতে পাতা গজানোর চান্স একটু কমই থাকে। আর একটা বন্ধুরা দেখতে পাচ্ছ ব্যাপারটা যে গাছের মাটিটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে। তো এমতো অবস্থা আমরা যে খাবারটা দেবো সেটাও গাছ সম্পূর্ণভাবে নিতে পারবে। তার থেকেও বড় কথা বন্ধুরা, গাছের মাটিটা ড্রাই রাখার এখন একমাত্র কারণ হচ্ছে গাছের পাতাগুলি ঝরিয়ে ফেলা। কারণ জবা গাছ যেহেতু আমরা প্রুন করবো তাই গাছের পাতাগুলি ঝরিয়ে দিলে সুবিধা হবে। তার থেকেও বড় কথা গাছটাকে কোনো আর খাবার আমরা তেমন আর দিইনি। শীতকালটা মানে মোটামুটি জানুয়ারি থেকে আর কোনো খাবার দিইনি, যা দিয়েছি দু হাজার তেইশের ডিসেম্বরে দিয়েছি। দু হাজার চব্বিশের জানুয়ারিতে কিচ্ছু মানে খাবার দেওয়া হয়নি, গাছগুলো প্রুন করে দিয়েছি। তো এই গাছটার প্রুন করা এখনও বাকি আছে, কিন্তু ভালো রকম গ্রোথ দেখে আমি ভাবছি সব প্রুন করবো, হার্ড প্রুন করবো না। আর একটা সমস্যা, এই গাছটা একটু সমস্যা হচ্ছে, পাতা মানে কুঁচকে কুঁচকে যাচ্ছে, তো ফুলের পরিমাণও কমে গিয়েছে, এইগুলো হার্ড প্রুন করতে হবে। তো এখন আপাতত আমাদের এই হাইব্রিড ভ্যারাইটির ফুল গাছগুলো ফুল দিয়ে চলেছে, তাই এইগুলো এখন প্রুন করবো না। এই গাছগুলো খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যায়, কোনো চাপ নেওয়ার নেই। মানে গরম স্টার্ট হওয়ার দশ থেকে পনেরো দিন আগে প্রুন করে দিয়ে দেখো গাছ মানে পুরো দাঁড়িয়ে যাবে।
তো এখন আপাতত আমরা দেশি গাছগুলো প্রুন করলাম। এই প্রুন করার পর আমরা মাটিটাকে ভালো করে মানে খুঁচিয়ে দেবো। আমরা এই মাটিটা অল্প পরিমাণে খোঁচানো রয়েছে, কারণ মাটিটা যাতে এয়ার সার্কুলেট ভালো হয় সেই ব্যাপারটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই প্রুনিংয়ের পর, প্রুন করে দেওয়ার পর আমরা যদি মাটিটাকে ঠিকঠাক মতো রেখে দিতে পারি, মানে কোনো যদি মানে সার যদি তেমন না দিই, শুধু সর্ষের খোল দিই, তাতেই গাছের সুন্দর গ্রোথ হয়ে যাবে। তো এখন আপাতত প্রুন করার পরেই সঙ্গে সঙ্গে তোমাদের কোনো খাবার দেওয়ার দরকার নেই। এক থেকে দুদিন শুধুমাত্র ফাঙ্গিসাইড দিয়ে দাও। দুদিন মানে আজকে ধরো প্রুন করলে আজকের মধ্যেই ফাঙ্গিসাইডটা দিয়ে দিও। তারপর এখন দু তিন দিন কোনো খাবার দেওয়া দরকার নেই, গাছটা নর্মালি বাগানে ফেলে রেখে দিও। তারপর খাবারটা দেওয়া স্টার্ট করবো। খাবারের উপরে একটা ডিটেল ভিডিও আমি দিয়ে দেবো, তো বললাম প্রথমেই। তো বন্ধুরা এখন আপাতত আমরা যে যে পরিচর্যাগুলো করবো সেগুলো একে একে তোমাদের বলে দিলাম। আর তার থেকেও বড় কথা, এখন আমাদের বন্ধুরা গাছটা ফুল সানলাইটে রাখতে হবে, কারণ এই যে নতুন পাতা যখন বেরোবে তখন দেখবে গাছে একটু সমস্যা দেখা দেবে। সেই সমস্যাটাও তোমাদের কাছে দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ পাতাটা কীরকম কুকড়ে কুকড়ে যাচ্ছে। তো এই গাছটা প্রুন করার পর থেকে এরকম অবস্থা, কারণ আগে এরকম ছিল না। তো ফুল সানলাইটে রেখেছি, এখন দেখা যাক কতদূর গাছটায় কী করতে পারি। হাইব্রিড ভ্যারাইটির গাছগুলো এখন প্রুন করার কিচ্ছু দরকার নেই। এখন আপাতত দেশি গাছগুলো মানে যেগুলি গরমকালে প্রচুর পরিমাণে ফুল দেয় সেগুলি করে দাও। পুনে ব্যাঙ্গালোরটা একটু লেটে করলেও মানে মিটে যাবে কাজ যত সম্ভব। আর এখন আমরা অনায়াসে জবা গাছ কিনে এখন থেকেই বসাতে আরম্ভ করে দিতে পারি, কারণ আমাদের গরমকালে চাই প্রচুর প্রচুর ফুল, মানে শীতে যা ফুল করেছি তার থেকেও আমাদের গরমেও ফুল বেশি চাই। তো আপাতত বন্ধুরা আমি এই পরিচর্যাই এখন গাছগুলিতে করছি। আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা যারা রিপোর্টিংয়ের ওপর একটা ভিডিও চাইছো কমেন্টে অবশ্যই জানিও, আর যারা যারা রিপোর্টিং করে ফেলেছো আপাতত এখন কমেন্টে তারাও জানিও। আশা করব তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং যে যে বিষয়গুলো আমি তোমাদের থেকে জানতে চেয়েছি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, লোগোর ব্যাপারটা তোমরা অবশ্যই আমাকে জানিও কেমন কি হয়েছে। টাটা বন্ধুরা, কথা হবে নেক্সট ভিডিওতে।